বাচ্চারা কেন এত জিদি হয় সন্তানের জিদ কমাতে গিয়ে আমরা আবার জিদ দেখাই তার মানে জিদ দিয়ে জিদ কমাতে চাই যেটা আসলে কখনোই সম্ভব নয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার চেষ্টা করব আমরা প্রতিষ্ঠান পরিচালনা করার ক্ষেত্রে অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হই অভিভাবকদের পক্ষ থেকে কিছু অভিভাবক আসে প্রতিষ্ঠানে বিভিন্ন বিষয় জানার জন্য তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অভিভাবকরা বলতে থাকেন যে বাচ্চারা খুব বেশি জিদি হয়ে থাকেন তা আমরা আজকে আমাদের শেখ আমার উস্তাজ মুফতি মোহাম্মদ আলী হাফিজউল্লার কাছে জানবো যে বাচ্চারা কেন এত জিদি হয় শেখ যদি আপনি এই বিষয়ে আমাদেরকে একটু অভিভাবকদের উদ্দেশ্যে একটু বুঝিয়ে বলতেন মার্শাল্লাহ খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আমার মনে হয় শতকরা যদি আমরা ভাগ করতে যাই তাহলে নিরানব্বই পার্সেন্ট বলা যায় বা তার চেয়েও বেশি হবে যে সকলেই বলবেন একই অভিযোগ সেটা হচ্ছে আমাদের সন্তানরা হচ্ছে খুব জিদ দেখায় সন্তানদের জিত কমানোর জন্য আমরা অভিভাবকরা কি করতে পারি আমরা যেটা করি সেটা হচ্ছে সন্তানের জিদ কমাতে গিয়ে আমরা আবার জিদ দেখাই তার মানে জিদ দিয়ে জিদ কমাতে চাই যেটা আসলে কখনোই সম্ভব নয় সই বুখারিতে একটি অধ্যায় রয়েছে একটি বাপ রয়েছে যার নাম হচ্ছে রিফ অর্থাৎ বুখারি সে বাপটি হচ্ছে বাবুল মুদারাত মুদারাত অর্থ হচ্ছে দ্যাফো কোনো অন্যায়কে প্রতিহত করতে হবে কোনো ভোলকে প্রতিহত করতে হবে কোমলভাবে সন্তান জিত দেখাচ্ছে এখন তার উপরে আপনি আবার জিত দেখালেন তাকে পিটালেন তাকে মারলেন তাকে ধমক দিলেন এটা দিয়ে তার জিদ বরং বাড়বে তো জিদ কমানোর ক্ষেত্রে আমরা যেই কৌশলগুলো অবলম্বন করতে পারি তার আগে বলবো যে জিত বাড়ার কারণগুলো শনাক্ত করতে হবে আমাদের সন্তানরা আগের তুলনায় প্রচন্ড রকম জেদি হওয়ার পিছনে অন্যতম একটি কারণ হচ্ছে মোবাইল ডিভাইস বা গেমস আমরা দেখি যে মোবাইলের মাধ্যমে যে গেমস গুলো খেলা হয় এই গেমস গুলো মার মার কাট কাট ছাড়া ফ্রি ফায়ার বা পাবজি এই জাতীয় মানে মারামারি ছাড়া যেন গেমস জমেই না আর গেমস গুলোকে সেভাবেই তৈরি করা হয়েছে এই গেমস খেলায় আসক্ত সন্তানগুলো আপনি দেখবেন যারা গেমস খেলে না বা মোবাইলে আসক্ত নয় তাদের তুলনায় মোবাইলে আসক্ত বা গেমস খেলায় আসক্ত সন্তানগুলো যে দিয়ে একটু বেশি হয়ে থাকে কারণ এগুলোর মাধ্যমে সন্তানদের ব্রেন উত্তেজিত করে রাখা হয় প্রথম পরামর্শ হল যে জিদ বাড়া এমন জিনিসগুলো থেকে বাচ্চাদেরকে বিরত রাখতে হবে তার ব্রেইনকে শানিত করতে হবে কোমলভাবে নাম্বার দুই হচ্ছে যখন জিদ উঠে যাবে তখন সন্তানকে যেই পয়েন্টে জেদ উঠে সেই পয়েন্টের উপরে বাড়াবাড়ি না করে তাকে কোমল ভাবে বোঝানোর চেষ্টা করতে হবে ধরুন বাচ্চার এখন জিদ উঠেছে সে কোথাও বেড়াতে যাবে কথার কথা সে বেড়াতে যেতে চাচ্ছে তো তাহলে যে যেখানে যেতে চাচ্ছে আপনি সেখানে নিতে চাচ্ছেন না কেন যে সেখানে গেলে সে খারাপ হয়ে যাবে তাহলে আপনি তাকে এর বিকল্প হিসেবে কিছু দেখান যে আজকে তুমি যেখানে যেতে চাচ্ছ ওখানে যাবো না তবে এর চেয়ে অন্য জায়গায় যাবো এরকম আনন্দদায়ক যেখানে গেলে সে খারাপ হবে না এমন কোন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে ছেলে যাচ্ছে চাচ্ছে বেড়াতে যাবে আর আপনি বলছেন না এখনই তোমাকে পড়তে বসতে হবে কথার কথা তো তাহলে কি হলো যে একেবারে সাংঘর্ষিক হয়ে গেছে এমনটা যেন না হয় বাচ্চার যে দূষে সে মোবাইল দেখবে এখন মোবাইলের বিকল্প হিসেবে আপনি যদি বলেন যে না মোবাইল দেখতে না বই পড়ো তাহলে এটা তার জিদ আরো বাড়াবে তাহলে কি করতে হবে মোবাইল এটা একটা বিনোদনের জিনিস তাহলে সে মূলত কি চাচ্ছে বিনোদন কিছু একটা চাচ্ছে তাহলে আপনি মোবাইলের বিকল্প হালাল পন্থায় যে বিনোদন আছে সেটা আপনি তাকে দিতে হবে যেদিকে থাকবে এই কনসেপ্টটাকে ঘুরিয়ে দিতে হবে মানে সাংঘর্ষিক কিছু নয় বরং বিকল্প পন্থায় তাকে আনন্দ দেওয়ার চেষ্টা করতে হবে এখন মোবাইলে সে আসক্ত তাহলে মোবাইলে যে আনন্দ পায় তার বিকল্প আনন্দ পথ কোনটা আছে খাওয়ার মধ্যে আনন্দ থাকতে পারে ঘুরতে নিয়ে যাওয়ার মধ্যে আনন্দ থাকতে পারে অথবা গল্প শোনার মধ্যে আনন্দ থাকতে পারে একটু জোকস আকারে হালাল পন্থায় বৈধ যে সকল শিক্ষণীয় হাসির গল্প আছে সেগুলো তাকে শোনাতে পারেন এই জাতীয় মাধ্যমে তার জিতটা কমানোর চেষ্টা করতে পারে সর্বোপরি হচ্ছে বাচ্চাকে আসলে দোয়া করতে হবে বাচ্চার জন্য সামনে রেখে আমরা দোয়া করতে পারি কাবি কালিমাতিলাম্মা এই দোয়া করতে পারি বাচ্চাকে আবুদি লাহমিনা রজীব বলতে শেখাবো আমরা তারপরে অজু করতে শেখাবো যে তোমার যখন রাগ উঠে যাবে বাবা তুমি তখন অজু করতে যাও বা রাগ বা জিত কমানোর জন্য তাকে মাঝে মাঝে কিছু পুরস্কার পুরস্কৃত করতে হবে যে তোমার যদি আজকে তুমি যেটা করেছো একবার জিদ করেছো পরে তাকে বলে দিবেন মাথা ঠান্ডা হওয়ার পরে যে দেখো তুমি যদি এরপরে তোমার জিদ উঠে সেই জিদ যদি তুমি কমাতে পারো রাগটা সাথে সাথে ভুলে যেতে পারো রাগের মধ্যে হাসতে পারো তাহলে তোমার জন্য একটা অফার থাকবে এইভাবে তাকে আপনি যদি একটা অফার দেন একটা আকর্ষণীয় পুরস্কারের কথা বলেন তাহলে সে নিজেই নিজের রাগকে কমানোর জন্য জিদ কমানোর জন্য সে আ চেষ্টা করে যাবে আর বলে দিবেন যে দেখো তুমি যদি স্বাভাবিকভাবে আমার কাছে চাও তাহলে আমি চেষ্টা করবো তোমার সে আশা পূরণ করা কিন্তু জিদ দেখিয়ে যদি তুমি কিছু চাও তাহলে আমি সেটা তোমাকে দিব না তার মানে এরপরে জিদ দেখালে কিছু পাওয়া যায় না এটা তাকে বোঝাতে হবে প্লাস জিদ করার যে ভয়াবহতা আছে জিদ করার কারণে ব্রেইনে ক্ষতি হয় আহ শারীরিক ক্ষতি হয় মানসিক ক্ষতি হয় মা বাবার বদ দোয়া পড়ে ইত্যাদি ক্ষতিকর দিকগুলো তাকে শোনাতে হবে তার মানে হচ্ছে বাচ্চাদেরকে অফার করা বাচ্চারা তো এমনি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বাচ্চারা খুবই আগ্রহ থাকে বাচ্চাদের সেক্ষেত্রে আমরা যদি রাগ উঠে যায় যে সে যে একটা যে জিনিসটা চাইবে তার এক সমন্বয় রেখে তাকে আরেকটা জিনিস দিয়ে তার ব্রেনকে অন্যদিকে ডাইভার্ট করা যেমন আপনি ইতিপূর্বে বলেছেন যে ডিভাইস আমরা তো জেনে থাকি যে সায়েন্সের যেই ব্যাখ্যা আছে যে একটা বাচ্চা যদি পাঁচ মিনিট ফোন চালায় মোবাইল স্কল করে তাহলে তার ব্রেনটা শান্ত হতে দুই ঘন্টার মতো সময় লাগে মানে এটা অত্যন্ত ক্ষতিকর একটা বিষয় যা আলোচনা থেকে বুঝতে পেরেছি প্রিয় দর্শক আমরা যে ওস্তাদের আলোচনা থেকে যতটুকু বুঝতে পেরেছি আল্লাহ সালা আমাদেরকে এই দিক নির্দেশনা মেনে আমাদের বাচ্চাদেরকে আমাদের সন্তানদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার তফফিক দান করুক জাজাকাল্লা খায়ের বারাক আল্লাহ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি